ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে যশোর ক্যাবিন হাউসের থেকে একটা ক্যাবিন আজকে ডেলিভারি হবে। যশোর ক্যাবিন ও বডি সেবা ডেলিভারি দিচ্ছে। এটা একদম অল কমপ্লিট করে এখন দেখাবো কী কী কন্ডিশন আছে, আপনারা দেখুন। এরকম ক্যাবিন যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আমার হটলাইন নাম্বারে ফোন দিলে এরকম সুন্দর সুন্দর ক্যাবিন আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রেশ করে। আমরা ভিতরের কন্ডিশন দেখুন, সব মাল লাগায় একবারে অল কমপ্লিট করে আমরা ডেলিভারি দিই। আমাদের কাছে সব ধরনের ক্যাবিন পেয়ে যাবেন, টাটা আইসার, লিলেন, জাম্বু, টাটা পোরো, সব ধরনের ক্যাবিন, সব ধরনের পার্টস আমাদের কাছে পাবেন। আমাদের লোকেশন যশোর মুরালির মোড়, ট্রেন লাইনের অপোজিট সাইডে। এরকম সুন্দর সুন্দর ক্যাবিন যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নম্বরে ফোন দেবেন। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।